নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে সকালের নাস্তা কিভাবে ঝটপট তৈরি করে নেওয়া যায় সেই রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি 1 চামচ তেল দিয়ে দেব। তেলটাকে একটু নাড়াচাড়া করে ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার একটুখানি নাড়াচাড়া করে দেব। এবার দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা, আমি চিড়ে রেখেছি একটু ছোট ছোট করে। এখানে আমি ঝালটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতোই দিয়ে নেবেন। একটু নাড়াচাড়া করে হালকা নরম করে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার একটু ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য টমেটোটাকে সিদ্ধ করে নেব। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা বেশি গলানো যাবে না, আবার একটু গলিয়ে নিতে হবে। এই পর্যায়ে এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। এখানে দিয়ে দেব আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ি, হাফ টিস্পুন দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ি, হাফ টিস্পুন ধনে গুঁড়ি, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দেবো হাফ টিস্পুন এখানে চাট মশলা। সব কিছু মশলা কিন্তু আমি হাফ টিস্পুন করে ব্যবহার করেছি। আর লঙ্কার গুঁড়িটা একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। এবার আমি মশলাটা টমেটোর সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু আঁচটা একটু লো করে রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। আর এখানে আমি একটু জল ব্যবহার করছি না, আপনারা চাইলে সামান্য পরিমাণে জল কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি 4টে ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডটাকে এরকম চৌকো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ব্রেডটা কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দেব। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। পাউরুটিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে উপর দিয়ে সামান্য ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 থেকে 2 চামচ মতো টমেটো সস। টমেটো সসটা দিলে কিন্তু এই নাস্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। টমেটো সসটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে নামিয়ে নেব। টমেটো সসটা দিয়ে কিন্তু একদমই বেশি নাড়াচাড়া করা যাবে না, 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হবে। এবার একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ঝটপট ব্রেড দিয়ে একটি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তার রেসিপিটি খেতে খুবই পছন্দ করবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।